টপ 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 করে মেকআপগুলো ঘেমে ঘেমে নাক থেকে পড়ছে খাবারে, সেটা আবার খেয়ে নিচ্ছে। हम भी जा रहे हैं বিয়ে বাড়ি খানে কে লিয়ে বিরিয়ানি আর চাপ। থেকে থেকে খাওয়া খাওয়া করছে।
চিকেন ছাপ।
বিরিয়ানি কথাটা শুনে সোয়ার আমাকে হাসিটা দেখ।
গাইস, আরো একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। এখন সব দোষ আমার উপর হয়ে গেছে, আমার জন্য নাকি দেরি হয়ে যাচ্ছে বেরোনোর জন্য। আমি একটুখানি বাইরে গেছিলাম বলে, কিন্তু এসে দেখছি কেউ রেডি হয়নি, শুধু আমাকে এমনি এমনি বকা দিচ্ছে। কোনো মানে হয় এসবের? দাদা এখন রেডি হয়নি, আমি জাস্ট একটু বাইরে গেছিলাম বন্ধুদের সঙ্গে, দেখি সোনা রেডি হয়েছে কিনা। সোনা,
দাঁড়াও,
এই যে শুধু আমাদের মায়েরা রেডি হয়েছে, সোনা রেডি হয়নি, শুধু আমার তাড়া দিচ্ছে।
আর রেডি হয়।
হ্যাঁ,
আব্বা বকাবকি করছে, বলছে ও এখন খেতে যাবে, ওখানে বাইরে গেল,
আমি একটুখানি বাইরে গেছি এক ঘন্টার জন্য। দেখি মা কেমন লাগছে।
এখনো রেডি হয়নি এখনো।
গো সুন্দর লাগছে গো, সুন্দর। আমি এটা পরে বাইরে গেছিলাম বন্ধুদের সঙ্গে একটুখানি, ওই শান্তিনিকেতন থেকে একটা ওই ছোট কুর্তা টাইপের কেনা হয়েছিল, সেটা পরে। এটা পরে কি চলে যাব না চেঞ্জ করব?
খারাপ নয়।
এটা অনেক কাল পর আজকে ওয়ার্ড্রপ খুঁজতে খুঁজতে ভাবলাম এটা অনেক পরে থাকে, একদম পরা হয় না, খুবই কমন জিনিস। আমাদের মায়েরও সুন্দর করে সেজেছে।
বসো ওখানে বসো,
আর কি পরাবে ওর?
গার্ডার দেবো।
চুলে কাটাতে দেবে? পুগলে পুগলে বিরিয়ানি খাবে গো, বিরিয়ানি গলা কি বাবা বাবা বাবা। এতগুলো গিফটে পাওয়া গার্ডারগুলো নিয়ে বের করে বসেছে, কোনটা ভাল লাগে এখন সেটা পরবে। ঠিক আছে বন্ধুগণ, কথাটা হচ্ছে আমিও তাহলে একটু রেডি হয়ে আসি। এটা নাকি পরে যেতে দেবে না বলছে, তাহলে আমি একটু চেঞ্জ করে নিই। বন্ধুগণ, কথাটা হচ্ছে আমি তিন চার রকম জিনিসপত্র পরলাম। আমি বিভিন্ন মানে কাপড় জামাতে ভীষণ চুজি, ভাল লাগে না জিনিসপত্র মানে পরে। তো এইটা অলরেডি আমি পরে একদিন বারুইপুর গেছিলাম, তোমরা অনেকে আগের ব্লগে দেখেছো, সেটাই ভাবলাম যে বিয়ে বাড়িতে আরেকবার পরি। সুন্দর লাগে আমার এই ব্লু কালারের এই প্যান্টটার মানে পোলো নেক টি শার্টটার সঙ্গে এরকম বেজ কালারের হালকা প্যান্ট আমার ভীষণ ভালো লাগে। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি সুন্দরভাবে, আর দাদা এখানে রেডি হয়ে গেছে, সুন্দর একটা হোয়াইট কালার শার্ট পরে এখন শুয়ে রয়েছে। কিন্তু আমাদের মতার মা মানে Suhana Nasrin, the queen of this house, এখনো রেডি হয়নি। সুস্থ বলছি, কথা শুনছে না আমার। ওই দেখো, ওই দেখো কত বড় সাহস দেখো ওর, চেয়ারটা টেনে টেনে আনলো।
কি আমার আমার কি দেবে তুমি? আমি পারফিউম মাখবো না।
এই নাম, নিচে নাম, নিচে নামো। সাহস দেখো।
আচ্ছা দাঁড়া, একটু একটু মেখে নিই।
আমরা রেডি হয়ে গেছি বেরোবো বলে। এখন সুহানা তো আমার থেকে আগে বেরিয়ে গেছে, টুকটুক করে মাইরাও আগে বেরোচ্ছে, আর তার পিছে পিছে হাম ভি যা রহে হ্যাঁ বিয়ে বাড়ি খানে কে লিয়ে বিরিয়ানি আর চাপ। থেকে থেকে খাওয়া খাওয়া করছে।
চিকেন ছাপ।
বিরিয়ানি কথাটা শুনে সোয়ার আমাকে হাসিটা দেখ।
এখানে বুবুন চলে এসছে আমাদের সঙ্গে, একসাথেই ঢুকবো আমরা। চলো।
না, মাইরা।
টুকটুক করে আমরা যাই এবার বিয়ে বাড়িতে। আমাদের গরমে নাজেহাল অবস্থা, তার মধ্যে মায়েরা চেষ্টা করছে একটু একটু করে মাটনটা ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার। আর এদিকে সোয়ানাও ঘেমে গেছে, টপ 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 করে মেকআপগুলো ঘেমে ঘেমে নাক থেকে পড়ছে খাবারে, সেটা আবার খেয়ে নিচ্ছে। এদিকে দাদা খাচ্ছে, এদিকে বুবুনও খাচ্ছে। বিশেষ কিছু রাখছি না, জাস্ট একবার করে ফুটেজ ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ বিশেষ দেখানোর কিছু নাই।
তোমার দাদা এরকম, তোমার দাদা তিনবার ভাত নিলো, আবার চারবারের মাথা ভাত নিচ্ছে।
ভীষণ খারাপ পরিস্থিতি গরমের মধ্যে খেতে হচ্ছে, বাট খাওয়া দাওয়ার টেস্টটা হচ্ছে অসাধারণ। বিরিয়ানি হয়েছে এখানে, কোনো কথা হবে না, খাওয়া দাওয়া টু গুড। বাট এই যে বিশেষ কিছু ব্লগ বানাতে পারছি না, কারণ খুব কষ্টে খেতে হচ্ছে আর কি গরমের মধ্যে, কিছু করার নেই। আমরা বাড়ি চলে এলাম, বাড়ি চলে এসে দাদারা সব চেঞ্জ ফেঞ্জ করে শুয়ে পড়েছে। এখানে প্রচুর ছবি টবি তুললাম সবার সঙ্গে, মজা করলাম প্রচুর। কিন্তু বর বউকে তোমরা এখনো দেখতে পাওনি, বর বউ ভীষণ লজ্জা পাচ্ছে, তাই জন্য বললো যে আসবে না ব্লগের মধ্যে, বাট পরে আস্তে আস্তে যখন ঠিক হয়ে যাবে, নতুন বউ তো একটু লজ্জা পাচ্ছে, আবার তখন ব্লগে পরে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চল এখানে শেষ করলাম। ভীষণ গরম, গরমের জন্য ওখানে গিয়ে আর আলাদা করে খাবো নাকি গরম থেকে বাঁচবো নাকি ক্যামেরা অন করে বকবক করবো বুঝতে পারছিলাম না। অল্প একটুখানি খাওয়ার সময় বসে ফুটেজ নিয়েছি, বাকি যখন সবার সঙ্গে কথাবার্তা বলছিলাম তখন তো আর ক্যামেরা চালিয়ে অভদ্রের মতো মুখের সামনে ধরে রাখতে পারবো না, তো সেই জন্য বিশেষ কিছু ওখানে নিতে পারলাম না আমরা। বাট ঠিক আছে, সুন্দর দুপুর কেটেছে আমাদের, ভীষণ ঘেমে গেছি। চলো টাটা, আরও একটা ব্লগে তোমাদের সঙ্গে পরে দেখা হবে। খুদা হাফিজ।